যে সত্যি সত্যি ভারতে বাংলাদেশ দূতাবাসে কোনো রকম আক্রমণ হতে পারে, সত্যি সত্যি আক্রমণ হতে পারে। সেই কল্পনাটাকে বাস্তব করে আগরতলায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে হামলা হয়েছে। এবং এই হামলাটি যে হয়েছে, এই হামলাটি ঠেকানোর যে খুব বেশি প্রচেষ্টা ছিল ভিডিও চিত্রে সেটা বোঝা যায়। হামলা হতে পারে এই কারণে নিরাপত্তা ব্যবস্থা যে জোরদার করার কথা ছিল সেটাও লক্ষ্য করা যায়নি। হামলাটা হয়েছে। এই হামলার খুব স্বাভাবিকভাবেই একটা তীব্র প্রতিক্রিয়া হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের ভেতরে। খেয়াল করার ব্যাপার যে গতকালকে আগরতলার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে হামলা হয়েছে। গতকালকে এই চট্টগ্রামে হেফাজতে ইসলাম ভারতীয় ডেপুটি হাইকমিশন বরাবর লং মার্চের ঘোষণা দিয়েছিল, স্মারকলিপি দিবে এই ঘোষণা দিয়েছিল। বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূসের সরকার নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত সচেতন ছিল, সেই কারণে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা তো নেওয়া হয়েছিলই, এমনকি হেফাজতকে লং মার্চ থেকেও বিরত রাখা গেছে, ভারতীয় ডেপুটি হাইকমিশন বরাবর যাওয়ার স্মারকলিপি দেয়া থেকেও বিরত রাখা গেছে। তারা স্মারকলিপি দিয়েছে জেলা প্রশাসকের কাছে। তো এই যে দুটি দেশের নিরাপত্তাগত জায়গাতে, দূতাবাসকে নিরাপত্তা দেয়াগত জায়গাতে দুটি পার্থক্য, এটা নিশ্চয়ই আমাদের যে ভারতীয় বন্ধুরা, সংবাদকর্মীরা, ভারতের যে নাগরিকরা যারা দেখবেন, যারা জানবেন, তারা নিশ্চয়ই বিষয়টি একটু চিন্তা করবেন যে একটি দেশ, স্বাধীন দেশ, সেই দেশটি আকারে ছোট না বড়, মানুষ কম না বেশি, ধনী না গরিব ইত্যাদি বিবেচনা করার আগে সেই দেশটিকে বিবেচনা করা হয় যে সেটা একটি স্বাধীন দেশ কি না। তো বাংলাদেশ যেহেতু একটি স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশের দূতাবাস আছে ভারতে, সেই দূতাবাসকে নিরাপত্তা দেয়াটা যে বিশ্ব প্রেক্ষাপটে স্বীকৃত নিয়ম আইন, সেটা ভারতে কার্যকর করা হয়নি বাংলাদেশের ক্ষেত্রে। যদিও ভারত দুঃখ প্রকাশ করেছে, নিরাপত্তা দেওয়ার ব্যাপারে নিশ্চিত করেছে, আমরা সেটাই বিশ্বাস করতে চাই। ভারত বাংলাদেশ সম্পর্ক তিপ্পান্ন বছরের ইতিহাসে বর্তমান সময়ে যতটা তিক্ত, এতটা তিক্ত অবস্থায় কখনোই ছিল না, উনিশশো পঁচাত্তর সালেও না। এখন প্রশ্ন হচ্ছে, এই তিক্ততার জন্ম হলো কেন এবং এই তিক্ততার জন্য দায়ী কে? বাংলাদেশ কি করেছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে? বাংলাদেশ ভারতের কোনো সীমান্তে আক্রমণ করেনি, বাংলাদেশের থেকে বাংলাদেশ কোনো মানুষকে ভারতে ফেরত পাঠায়নি, বাংলাদেশ কোনো সীমান্তে গুলি করেনি, বাংলাদেশ ভারতের স্বার্থ হানি হয় সেভেন সিস্টার্সের এই রাজ্যগুলোতে, এরকম কোনো জায়গাতে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের বিজিবি এমন কোনো আচরণ করেনি যেটাতে ভারতের স্বার্থ লঙ্ঘিত হয় বা ভারত এটাতে দুঃখ পেতে পারে, কষ্ট পেতে পারে, অথবা অভিমান করতে পারে, অথবা রাগ করতে পারে বা ক্ষুব্ধ হতে পারে, এরকম কোনো কিছু করে। তাহলে সম্পর্কটা এরকম তিক্ততার জায়গাতে গেল কেন? তিক্ততার জায়গাতে যাওয়ার কারণটা ভারত অনুসন্ধান করছে না। ভারত এক ধরনের অভিমান করছে, ভারত এক ধরনের ক্ষুব্ধ হচ্ছে। সেটা হচ্ছে বড় ভাই সুলভ বা নেতা সুলভ এক ধরনের ক্ষুব্ধতা, যে ভারত বড়, বাংলাদেশ ছোট, সুতরাং ভারত যা বলবে বাংলাদেশ সেটা শুনবে। উনিশশো একাত্তর সালে ভারত আমাদের মুক্তিযুদ্ধে অবিশ্বাস্য রকমের সহায়তা করেছিল। বহু ভারতীয় সেনা বাংলাদেশে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে এসে প্রাণ দিয়েছিল। বাংলাদেশের মানুষ সেগুলো মনে রাখে। কিন্তু তারপরেও বাংলাদেশে ভারত বিরোধী একটি মনোভাব তীব্র, বিশেষ করে গত দেড় দশকের বেশি সময়ে সেটা আরো তীব্র হয়েছে। যে কথা বলছিলাম যে এখন তাহলে বাংলাদেশ কি করলো যে কারণে ভারত এত ক্ষুব্ধ, ভারত এত ক্ষুব্ধ? বাংলাদেশ ওই অর্থে কিছু করেনি, ভারতের স্বার্থহানি হয় এরকম কোনো কিছু করেনি। কি করেছে? শেখ হাসিনা সরকার দেড় দশকের বেশি সময় জোর করে ক্ষমতা দখল করেছিল, ভোটার ছাড়া নির্বাচন করেছে, রাতে নির্বাচন করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করে ইত্যাদি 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 করেছে। কিন্তু তারা ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকার ক্ষেত্রে, শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড়ভাবে দায়িত্ব পালন যারা দায়িত্ব নিয়েছিল বা দায়িত্ব পালন করেছিল তাদের একটি দেশের নাম ভারত, আরেকটি দেশের নাম চীন। তো চীন কৌশলী, চীন যতদিন শেখ হাসিনাকে টিকিয়ে রাখা দরকার ছিল টিকিয়ে রেখেছিল, সমর্থন দিয়েছিল। যখনই শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার পেছন থেকে চীন সরে গেছে। শেখ হাসিনা বিষয়ে চীনের আর কোনো বক্তব্য নেই। কিন্তু ভারত কোনোভাবেই শেখ হাসিনা সরকারের যে পতন হয়েছে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে ছাত্র জনতা একটা অবিশ্বাস্য রকমের বিপ্লব করেছে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে একটা গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, ভারত কোনো অবস্থাতে এটাকে মানতে পারছে না। শেখ হাসিনা যে দেড় হাজারের বেশি মানুষকে হত্যা করেছে, বিশ হাজারের মতো মানুষকে আহত করেছে, পঙ্গু করেছে, ছয়শোর বেশি মানুষের চোখে আঘাত পেয়েছে, একশোর বেশি মানুষ দুই চোখই হারিয়েছে, শুধুমাত্র গণ অভ্যুত্থানের এই এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ভারত কোনোভাবেই এটাকে স্বীকার করতে চাইছে না। শেখ হাসিনার যে এমন আকস্মিক পতন হবে, ভারতের আচরণে মনে হচ্ছে বা মনে হলো যে ভারত বিষয়টি আঁচ করতে পারেনি, বুঝতে পারেনি, ভারতের গোয়েন্দা সংস্থাও বুঝতে পারেনি, ভারতের এখানকার দূতাবাসও বুঝতে পারেনি, ভারতের সাবেক কূটনীতিকরা যারা বাংলাদেশ বিষয়ে খোঁজ খবর রাখেন তারাও বিষয়টি বুঝতে পারেনি। অথচ শেখ হাসিনার পতন ঘটে গেছে, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরে, পাঁচ অগাস্ট আশ্রয় নেওয়ার পরের ঘটনাগুলো কি ঘটেছে? পরের ঘটনাগুলো বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়েছে, ছয় সাত পর্যন্ত, পাঁচ ছয় সাত এই তিন দিন বাংলাদেশে কার্যত কোনো সরকার ছিল না। সেই সময়ে আইন শেখ হাসিনা পুলিশ বাহিনীকে যেহেতু ডিস্ট্রয় করে দিয়ে গেছে, ধ্বংস করে দিয়ে গেছে, পুলিশ যেহেতু গুলি করে শত শত মানুষ হত্যা করেছে শেখ হাসিনার পক্ষ নিয়ে, এই কারণে সাধারণ জনরোষ, অর্থাৎ অভ্যুত্থান যারা করেছে তাদের জনরোষটা ছিল পুলিশের বিরুদ্ধে। মানে প্রায় সব থানা জ্বালিয়ে পুড়িয়ে জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ। কেন? কারণ এই পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে। যে কারণে পাঁচ ছয় সাত এই তিন দিন, আট তারিখও বলা যায়, আট তারিখ রাতে সরকার শপথ নিয়েছে, তার মানে এই তিন দিন চার দিন প্রায় দেশে কার্যত কোনো সরকার ছিল না। সরকার না থাকার কারণে যে গোলযোগ হয়েছে, আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগের নেতা, এমপি, মন্ত্রী এদের বাড়িতে আক্রমণ হয়েছে। সবার না হলেও বড় একটা অংশের বাড়িতে, কারো কারো বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কারো কারো বাড়ি ভাঙচুর করা হয়েছে, কাউকে কাউকে মারধর করা হয়েছে। এটা সত্য, সত্যকে অস্বীকার করা যাবে না, সত্যকে স্বীকার করতে হবে। এই ঘটনাটা ঘটেছে এবং এর মধ্যে একটা সংখ্যা ছিলেন যারা ধর্মীয় পরিচয়ে হিন্দু, হিন্দু এবং আওয়ামী লীগ এই পরিচয়ে আক্রান্ত হয়েছেন অনেকে, এবং শুধু হিন্দু এই পরিচয়েও আক্রান্ত হয়েছেন কেউ কেউ। এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই, হয়েছে। সবসময় সংখ্যালঘুরা নানা রকমের সংকটে থাকেন, সেটা ভারতেও সংকটে থাকে, পৃথিবীর অন্য যে কোনো দেশেই সেটা সংকটে থাকে। ভারতেরও যে সমস্ত রাজ্যে সংখ্যালঘু আছে, এই সেভেন সিস্টার্সের এই পুরো রাজ্যগুলোতে, সেখানেও সংখ্যালঘুরা নানা রকমের সংকটে আছে, তারাও আন্দোলন করেছে, চুক্তি করেছে, নানা রকমের জটিলতার মধ্যে আছে। এটা থাকে, এটা থাকা উচিত নয়, কিন্তু থাকে।
বাংলাদেশে আছে। এখন ভারত যেটা করেছে, এই সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণের বিষয়টিকে শেখ হাসিনা পতনের যে রাগ, ক্ষোভ, ক্ষুব্ধতা, সেই রাগ, ক্ষোভ, ক্ষুব্ধতার প্রকাশটা ঘটানোর সুযোগ পাচ্ছে না, যে কিন্তু হিন্দুদের একজনের উপরে আক্রমণ হলে সেটাকে এক হাজার হিসেবে দেখানোর চেষ্টা করছে ভারত। শত শত মানুষকে হত্যা করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, হিন্দুরা দেশে থাকতে পারছে না, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, ইত্যাদি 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 প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত, এবং ভারতের মিডিয়া এই জায়গাটাতে সহায়তা করছে। কোনো বেজ নাই, কোনো সত্যতা নাই, এরকম সংবাদ প্রতিনিয়ত প্রচার করছে। ডক্টর ইউনূস পালিয়েছে, ডক্টর ইউনূস এই করেছে, ডক্টর ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীর সঙ্গে ঝগড়া লেগেছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলতেও খুব রুচিতে বাধে। কাল্পনিক, কাল্পনিক মানে কি? ইউটোপিয়ান, মানে যেটা পৃথিবীতে কোথাও নাই, বাংলাদেশে কোথাও ঘটছে না, এরকম সংবাদ প্রকাশ করছে। মনে হচ্ছে যে হিন্দুদের বাড়ি ঘরে প্রতিনিয়ত আগুন জ্বালানো হচ্ছে। ওই একটা সময়ে আক্রমণটা হয়েছে, তারপরে আর হচ্ছে না কোথাও। হয়েছিল, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভারতীয় সাংবাদিকদের জন্য বাংলাদেশ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বাংলাদেশের একজন সাংবাদিক ভারতীয় ভিসা পেতে হলে বেশ কিছুদিন সময় লাগে। ভারতীয় সাংবাদিকদের জন্য বাংলাদেশ যেটা করেছে, কারো কারো ক্ষেত্রে বলা হয়েছে কোনো কোনো সাংবাদিক ঢাকায় যোগাযোগ করেছে এবং তাকে দূতাবাসকে, ভারতীয় কলকাতার ডেপুটি হাইকমিশনকে বলা হয়েছে এক ঘন্টার মধ্যে এদেরকে ভিসা দিতে, মানে দ্রুত ভিসা দিতে। প্রচুর সাংবাদিক বাংলাদেশে এসেছেন, এখনো আসতে পারেন, দেখতে পারেন, কিন্তু সেদিকে খুব মনোযোগ কম, মনোযোগটা প্রোপাগান্ডায়। কারণ শেখ হাসিনার যে পতন, শেখ হাসিনার যে বিতাড়িত হওয়া বাংলাদেশ থেকে, এটা ভারত মানতে পারছে না। মানতে না পারার কারণে ডক্টর ইউনূসের সরকারকে স্থিতিশীল হতে যাতে না পারে, সেই কারণে এই সংখ্যালঘু কার্ড ব্যবহার করা হচ্ছে, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে। যতটা না আক্রান্ত হয়েছে তার চেয়ে মানে তার চেয়ে লাখখানেক গুণ বেশি সংবাদ প্রচার করা হচ্ছে। এবং এখন আক্রমণ হচ্ছে না, আক্রমণের ধারা বন্ধ হয়ে গেছে, সরকার পরিপূর্ণ নিরাপত্তা দিয়েছে, সেইগুলো আর প্রচার করা হচ্ছে না। ইসকনের সঙ্গে একটা সমস্যা হয়েছে, ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। ইসকন নেতাকে গ্রেপ্তার করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে যে তার নামে মামলা আছে, কিন্তু আমি বা আমার মতো আরো অনেকে কিন্তু ওই গ্রেপ্তারেরও বিরোধিতা করেছে যে গ্রেপ্তারটা না করলে ভালো হতো, গ্রেপ্তার করে উত্তেজনা তৈরি করার কোনো মানে হয় না। এই কারণে আমরা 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 নিষেধ করেছিলাম গ্রেপ্তার করে। গ্রেপ্তার করাকে কেন্দ্র করে ইসকন বিক্ষোভ করেছে, ইসকনের সঙ্গে সংঘর্ষে, এবং ওই এলাকাটাতে ইসকনই ছিল, একজন আইনজীবী নিহত হয়েছেন, তিনি আবার মুসলিম। এই যে মুসলিম আইনজীবী নিহত হলো, ভারতের প্রোপাগান্ডা মেশিন, ভারতের প্রোপাগান্ডা গণমাধ্যম এক নাগারে প্রচার করলো যে এই ভারত যে আইনজীবীকে হত্যা করা হয়েছে সেই আইনজীবী ছিলেন ইসকন নেতা নেতার আইনজীবী, মুসলিম আইনজীবী। যেহেতু সে ইসকন নেতার মুসলিম আইনজীবী ছিলেন সেই কারণে তাকে হত্যা করা হয়েছে। মানে মিথ্যা বললে কম বলা হয়, এত মিথ্যা কথা যে একটা দেশের গণমাধ্যম বলতে পারে, এটা খুব বিস্ময়কর। এটা নিয়ে একসময় গবেষণা হবে যে ভারতীয় গণমাধ্যম মানে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম মিথ্যাচার করেছিল এই সময়কালে। ভারতীয়রাই গণ এটা নিশ্চয়ই একসময় বের করবে। তো ভারত শেখ হাসিনার পতনকে কোনোভাবেই মানতে পারছে না, না মানতে পারার কারণে বাংলাদেশকে সে স্টেবল হতে দিতে চাইছে না, যে কারণে ভারত একের পর এক প্রচারণা বলা যাবে না, এটাকে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এবং তার সর্বশেষ পরিণতি যেটা হলো সেটা হচ্ছে ভারতের বাংলাদেশ দূতাবাসে আক্রমণের ঘটনা ঘটল। এখন এখানে অনেকগুলো ঘটনা ঘটছে। ত্রিপুরার হোটেল মালিকরা বলেছে বাংলাদেশিদের তারা হোটেল দিবে না। ভালো কথা, তারা তো এই সিদ্ধান্ত নিতেই পারে। একটি হাসপাতালের একজন অন্তত ডাক্তার বলেছেন যে বাংলাদেশিদের তারা চিকিৎসা দিবে না। ভারতে এখন যারা চিকিৎসা নিচ্ছেন বাংলাদেশিরা, তারা আতঙ্কে আছেন চিকিৎসা পাবেন কিনা, সীমান্ত বন্ধ হয়ে যাবে, এই কারণে তাদের মধ্যে আতঙ্ক, নানা রকমের সংকট আছে। কলকাতার কোন কোনো বিজেপি নেতা বলছেন বাংলাদেশে আলু, চাল, ডিম কোনো কিছুই রপ্তানি করা হবে না। এখন ভারত থেকে বাংলাদেশ অনেক জিনিস আমদানি করে। ভারত যদি সিদ্ধান্ত নেয় যে কোনো জিনিস রপ্তানি করব না, নিতে পারে। ভারত যদি সিদ্ধান্ত নেয় যে কোনো সীমান্ত সিলগালা করে দেওয়া হবে, কোনো বাংলাদেশি ভারতে ঢুকতে পারবে না, করতে পারে। এখন প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের হাতেও কিছু বিষয় আছে। এখন বাংলাদেশ যদি আবার সেই কাজগুলো করতে চায়, যেমন সেভেন সিস্টার্সের যে বিক্ষুব্ধতা ছিল, সেভেন সিস্টার্সের যে সহিংসতা ছিল, সেটা মোকাবেলায় তো সেটা করতে ভারতকে সহায়তা করেছে বাংলাদেশ। বাংলাদেশকে আবার এখন ওই জায়গাতে ফিরে যাবে? মোটেই না, কোনোদিন ফিরে যাবে না। বাংলাদেশ কোনোদিন আর এই বিচ্ছিন্নতাবাদীদের সহায়তা করবে না, ভারত যাই করুক না কেন। কিন্তু একটা দেশ, পাশাপাশি একটা দেশ যদি মনে করে যে সে পুরোপুরিভাবে সীমান্ত সিলগালা করে দিবে, বাংলাদেশিদের সে আসতে দিবে না, থাকতে দিবে না, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি করতে পারে, কিন্তু এর প্রতিক্রিয়া তো সেই দেশেও হবে। যেমন ধরেন কলকাতার যে চিকিৎসা ব্যবস্থা, কলকাতার চিকিৎসা ব্যবস্থার হাসপাতালগুলো কিন্তু বিশেষ করে প্রাইভেট হাসপাতাল তৈরি হয়েছে বাংলাদেশ থেকে কত মানুষ যায় চিকিৎসা নিতে সেটাকে বিবেচনায় নিয়ে। বাংলাদেশের রোগীরা যদি কলকাতায় চিকিৎসা নিতে না যায় তাহলে ওই কলকাতার ওই হাসপাতালগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অথবা নিউ মার্কেট এলাকার যে হোটেল এবং ব্যবসা বাণিজ্য বাণিজ্য এই সদর স্ট্রিট এলাকার, মূলত বাংলাদেশিদেরকে কেন্দ্র করে সেটা সচল থাকে। গত কয়েক মাস ধরে সেটা একদম মৃতপ্রায়, করোনার সময় যেরকম মৃতপ্রায় অবস্থা ছিল, এখন আবার সেই অবস্থা চলছে। চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে তো আমি নিজে জানি, তাদের বারো চোদ্দটা বিল্ডিং, প্রতিনিয়ত বিল্ডিং এর সংখ্যা বৃদ্ধি করছে, মূলত বাংলাদেশের রোগীদেরকে চিন্তা করে। ষাট থেকে সত্তর শতাংশ রোগী বাংলাদেশের, আমি নিজে দেখেছি বাংলাদেশের রোগী, তাদের উপরে ভিত্তি করে চেন্নাই অ্যাপোলো চলছে। এখন সেটা এখন কমে যাচ্ছে, আরো কমে যাবে, কারণ তাদের হয়তো বারো চোদ্দটি ভবনের মধ্যে একটি ভবনের চিকিৎসা চলবে, বাকিগুলো বন্ধ করে দিতে হবে। এখানে প্রশ্ন আসবে যে ভারতের এই যে সমস্ত ক্ষতির কথা বলছি, এগুলো তো অনেক ছোট ব্যাপার ভারতের জন্য। এত বড় অর্থনীতির দেশে এই সমস্ত ছোটখাটো ব্যাপার নিয়ে ভারত চিন্তা করে না। হ্যাঁ, অবশ্যই চিন্তা নাই করতে পারে। বাংলাদেশের যাদের সামর্থ্য আছে তারা ব্যাংককে চলে যাবে, তারা সিঙ্গাপুরে চলে যাবে, তারা অন্যান্য দেশে চলে যাবে, ভারতে যাবে না, মালয়েশিয়ায় চলে যাবে। একটু বেশি খরচ ভারতের চেয়ে, বিমান ভাড়া বেশি, অন্যান্য খরচ প্রায় সমান। তো বাংলাদেশিরা তাহলে ভারতে যাওয়া বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হবে। আবার বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে যে আমাদের চিকিৎসা ব্যবস্থা আমরা নিজেরা ঠিক করব, কোনো সরকার করে না, এই সরকারের সময় চিকিৎসা ব্যবস্থা খুবই অবহেলিত, তো সরকার যদি সেই জায়গাটিতে অতিরিক্ত মনোযোগ দেয়, আমাদের এটা সাপে বর হতে পারে যে আমাদের চিকিৎসা ব্যবস্থা সত্যি সত্যি একটা ঘুরে দাঁড়াতে পারে, ভারতে যাওয়ার বা অন্য দেশে যাওয়ার প্রবণতা কমতে পারে। আমি জানি না কি করবে, কিন্তু এই যে প্রবণতাগুলো আছে, এই যে রাজনীতিটা আছে, এটা কোনো সুস্থ ধারার রাজনীতি চলছে না। বাংলাদেশের তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে চেয়েছেন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে। ভারতের দিক থেকে সাড়া পাওয়া যায়নি, বাংলাদেশের দিক থেকে কিন্তু চেষ্টার কোনো কমতি ছিল না। এখন এরকম একটা অবস্থায় ভারত যদি এই প্রোপাগান্ডাটা অব্যাহত রাখে, ভারতের মিডিয়া যদি প্রোপাগান্ডাটা অব্যাহত রাখে, এই ধরনের আক্রমণ যদি অব্যাহত রাখে, কথার যুদ্ধ যদি অব্যাহত রাখে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার আরেক কাঠি এগিয়ে তিনি বাংলাদেশে পিস কিপিং মিশনের রক্ষী মোতায়েন করতে বলছেন, জাতিসংঘ সংঘ রক্ষী মোতায়েন করতে বলছেন। মানুষ পাগল হয়, তাই বলে কি এত পাগল হবে? এই বিষয়গুলো ভারতের একটু বিবেচনা বিবেচনা করা দরকার। আমি সবসময় কথা বলার সময় একটা কথা বলি যে ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রাখতে হবে, ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক না রেখে কোনো লাভ নেই। এর আবার আপনারা অনেক সমালোচনা করেন, দর্শক অনেক গালাগালিও করেন। আমি সেই গালাগালি শুনেও লিখি যে ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক রাখা উচিত। এখনো মনে করি সুসম্পর্ক রাখা উচিত, কিন্তু সুসম্পর্ক তো বাংলাদেশের এক পক্ষের থেকে রাখা সম্ভব না। খেয়াল করে দেখবেন বাংলাদেশের বাংলাদেশ কি করে, বাংলাদেশ কিন্তু সীমান্তে গুলি করে কোনো ভারতীয়কে হত্যা করে না, বিএসএফ কিন্তু গুলি করে বাংলাদেশিদের হত্যা করে। বলে চোরাচালান করতে গেছে। এই চোরাচালান করতে গেছে, চোরাচালান হয় কিভাবে? চোরাচালান হয় আমাদের দেশের সীমান্ত রক্ষীরা জড়িত, ভারতের সীমান্ত রক্ষীরা জড়িত, বাংলাদেশের একদল ব্যবসায়ী বা সীমান্ত এলাকার মানুষ জড়িত, ভারতের একদল ব্যবসায়ী বা সীমান্ত এলাকার মানুষ জড়িত, সম্মিলিত উদ্যোগে চোরাচালানটা হয়। মারা যায় বিএসএফ এর গুলিতে শুধু বাংলাদেশি। সুতরাং এই যে তিক্ততাপূর্ণ সম্পর্ক, ভারতকেই এখন এখানে এখানে সিদ্ধান্তটা নিতে হবে যে তারা আসলে কি চান, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চান নাকি বাংলাদেশকে পুরোপুরিভাবে সিলগালা করে দিয়ে আলাদা করে দিতে চান যে বাংলাদেশের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই।
ভারত যদি সেটাই মনে করে বাংলাদেশকে সেটা মেনে নিতে হবে, এবং মেনে নিলে বাংলাদেশ সাময়িক সময়ের জন্য সমস্যায় পড়বে, বেশ বড় সমস্যায় পড়বে, কিন্তু সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবে বাংলাদেশ। একটার সঙ্গে আরেকটা তুলনা চলে না, কিন্তু তুলনা দিচ্ছি এই কারণে এইভাবে যে দেখেন, ভারত যখন কঠোরভাবে গরু গরু বাংলাদেশে আসা বন্ধ করে দিল, ভারতীয় গরু বিপুল পরিমাণ আসতো বাংলাদেশে। ভারত যখন কঠোরভাবে গরু বাংলাদেশে আসতে পারবে না এটা বন্ধ করে দিল, তখনকার চিত্রটা কি হলো? বাংলাদেশে গরু বাংলাদেশের গরু আবাদ হতে শুরু করলো এবং এখন বাংলাদেশ মানে পাঁচ বছরের মধ্যে গরুতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, গবাদি পশুতে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল। সুতরাং ভারত যদি বাংলাদেশকে সত্যি সত্যি চাপে রাখে তাহলে বাংলাদেশ বিপদে পড়লেও কাটিয়ে উঠতে পারবে। কিন্তু আমি জানি যে ভারত শেষ পর্যন্ত গিয়ে এটা রাখবে না, আবার তিক্ত সম্পর্ক সম্পর্ক মধুর হবে। কিন্তু এখন ভারত যেটা করছে সেটা বাংলাদেশের মানুষের মনে শুধু তিক্ততা বৃদ্ধি করছে। এত তিক্ততা বৃদ্ধি করে ভারত বিরোধী মনোভাব বাংলাদেশের মানুষের মন থেকে দূর করা যাবে না। কলকাতায়, বিশেষ করে কলকাতায় তো লেখক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিকদের একটা বড় অংশ এখনো মানবতার পক্ষে কথা বলেন। একমাত্র সুমন ছাড়া, সুমন চট্টোপাধ্যায় ছাড়া আর কাউকেই কিন্তু এই জায়গাতে ভূমিকা রাখতে দেখা যাচ্ছে না। তো আমার ধারণা যে কলকাতার বুদ্ধিজীবীরাও একটা ভূমিকা রাখতে পারেন, কলকাতার মেইন স্ট্রিমের গণমাধ্যম একটা ভূমিকা রাখতে পারেন। আপনারা দল বেঁধে আসেন, বাস ভর্তি করে বাংলাদেশে আসেন, দেখে যান, সংবাদ প্রচার করেন, লাইভ করেন টেলিভিশনে, দেখান যে হিন্দু অধ্যুষিত যে সমস্ত এলাকা আছে আপনারা বলছেন যে সেখানে আক্রান্ত হচ্ছেন, যান সেই এলাকায়, চট্টগ্রামে যান, গিয়ে দেখেন যে তাদের উপর আক্রমণ হচ্ছে না। এই দায়িত্বটা আপনারা পালন করতে পারেন জাতীয় স্বার্থে, আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে, উভয়ের স্বার্থেই আপনাদের ভূমিকা রাখার সুযোগ আছে। নিশ্চয়ই বিবেচনা করে দেখবেন বিষয়টি, শুধু প্রোপাগান্ডায় গা ভাসাবেন না।